নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আরও একটা বিশেষ প্রতিবেদন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আপনারা জানেন যে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলছে ভারতীয় দল এবং যেখানে প্রথম টেস্ট ম্যাচটা ভারতীয় দল eden gardens এ, কলকাতার eden gardens এ তারা মুখোমুখি হয়েছিল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এবং সেই টেস্টের শুরুটা যেভাবে ভারতীয় দল করেছিল শেষটা কিন্তু একেবারেই সেভাবে হলো না এবং সেই টেস্ট ম্যাচে ইডেনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে কিন্তু 30 রানে হেরে মাঠ ছাড়তে হলো ভারতীয় দলকে। এবং শুধুমাত্র এই টেস্ট ম্যাচটাতে ভারতীয় দলের হার হয়নি, আমরা ঘরের মাঠে কিন্তু এর আগেও ভারতীয় দল যখন এই টেস্ট ম্যাচগুলো খেলতে নামছিল সাম্প্রতিক সময়ে আমরা কিন্তু দেখেছিলাম ভারতীয় দল কিন্তু খুব একটা ভালো ছন্দে নেই। যদি গত বছরের নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের কথা বলি, সেই টেস্ট সিরিজেও ভারত এই দেশের মাটিতেই হোয়াইট ওয়াশ হয়েছিল, 3-0 ব্যবধানে তারা হেরেছিল। এবং ইংল্যান্ডের মাটিতে গিয়ে যদিও shubman gill এর তত্ত্বাবধানে ভারতীয় দল ঘুরে দাঁড়িয়েছিল, তারপর দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ঘরের মাঠে ফিরে আবারও সেই একই ফর্ম কিন্তু ভারতীয় দলের বজায় থাকলো। একের পর এক ব্যাটসম্যানদের ব্যর্থতা তৃতীয় দিনে, যেখানে ভারতের কাছে সব থেকে বেশি সুযোগ ছিল প্রথম টেস্ট ম্যাচটা জেতে মাঠ ছাড়ার, যেখানে দ্বিতীয় দিনের শেষে দক্ষিণ আফ্রিকা 93 রানে 7 উইকেট হারিয়ে ফেলেছিল, যেখানে সকলেই প্রায় ভেবেছিল হয়তো তৃতীয় দিনের শুরুতে 3 উইকেট খুব সহজেই তুলে নিতে পারবে ভারতীয় দল এবং দক্ষিণ আফ্রিকা হয়তো অনেক কম রানেই নিজেদের ইনিংস শেষ করে ফেলবে। কিন্তু সেখানে আমরা যেটা দেখতে পেলাম যে তৃতীয় দিনের শুরুতেই দক্ষিণ আফ্রিকা কিন্তু হাতে যে 3 উইকেট ছিল সেই 3 উইকেট নিয়ে যথেষ্ট লড়াই করলো, তারা 153 রান অব্দি গেল। ভারতের কাছে তারা 120 রানের ওপর তারা টার্গেট দিল, কিন্তু সেই কম রানের টার্গেটও কিন্তু চেস করতে এসে লাঞ্চ ব্রেকের আগেই কিন্তু 10 রানে 2 উইকেট হারিয়ে ফেলেছিল ভারতীয় দল। এবং তারপর লাঞ্চের পর আমরা কিন্তু দেখতে পেরেছিলাম ধ্রুব জুরেল এবং ওয়াশিংটন সুন্দর মিলে ইনিংসটাকে কিছুটা দূর এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। তারপর হঠাৎই ধ্রুব জুরেল তিনি একটা পুল শট খেলতে গিয়ে নিজের উইকেট হারালেন এবং তারপর একে একে যেই ব্যাটসম্যানরাই এলেন তারা কিন্তু কেউই পিচে বেশিক্ষণ টিকে থাকতে পারলেন না। ঋষভ পান্ত তিনিও এসে মাত্র 2 রান করে ফিরে গেলেন। রবীন্দ্র জাদেজা থেকে শুরু করে অক্ষর প্যাটেল কেউই কিন্তু আর সেরকম রান পেলেন না। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচেই হেরে কিন্তু এই মুহূর্তে টেস্টে সিরিজ যেটা রয়েছে সেই সিরিজে কিন্তু 0-1 ব্যবধানে ভারত পিছিয়েও পড়লো। ফলে ভারতীয় দলের এই পারফরমেন্সে কিন্তু স্বাভাবিকভাবেই ভারতীয় ক্রিকেট প্রেমীরা যথেষ্ট পরিমাণে হতাশ এবং দক্ষিণ আফ্রিকা যে পারফরমেন্সটা করেছে এই মুহূর্তে তেম্বা বাভুমার অধিনায়কত্বে কিন্তু এখনো পর্যন্ত আনবিটেন এবং দক্ষিণ আফ্রিকা এই বছর একটা ধারাবাহিক পারফরমেন্স করে চলেছে টেস্ট ক্রিকেটে, সেটা আমরা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপেও দেখেছিলাম লর্ডসের মাটিতে যে পারফরমেন্সটা দক্ষিণ আফ্রিকা দল করেছিল। ফলে দ্বিতীয় টেস্টটা যখন ভারতীয় দল এই দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলতে নামবে সেটা কিন্তু খুব একটা সহজ হবে না ভারতের কাছে এবং এই মুহূর্তে 0-1 ব্যবধানে পিছিয়েই কিন্তু ভারত আগামী টেস্ট ম্যাচটা খেলতে নামবে। এছাড়াও ভারতের এই টেস্ট ম্যাচে হারের কিন্তু সব থেকে বড় কারণ বা সব থেকে বড় সেটব্যাক যদি আমরা দলকে নিয়ে বলি, সেটা কিন্তু অধিনায়ক shubman gill এর চোট পেয়ে মাঠ ছেড়ে বেরিয়ে যাওয়া। আপনারা কিন্তু গতকাল দেখেছিলেন ব্যাটিং করার সময় shubman gill এর ঘাড়ে একটা চোট লাগে এবং তারপর সঙ্গে সঙ্গেই তাকে মাঠ থেকে বেরিয়েও যেতে দেখা যায়, রিটায়ার্ড হার্ট হয়ে তিনি বাইরে চলে যান। তারপরে তিনি ব্যাটিং আর করতে আসেননি এবং পরবর্তীতে যেটা শোনা গিয়েছিল যে তিনি কলকাতার এক বেসরকারি হাসপাতালে তার চিকিৎসা হবে, যেই কারণে তিনি দ্বিতীয় ইনিংসেও ব্যাটিং করতে পারেননি এবং যা জানা যাচ্ছে তিনি দ্বিতীয় টেস্টেও কতটা অ্যাভেলেবেল থাকবেন সেটা নিয়েও কিন্তু একটা সংশয় রয়েছে, যার ফলে ভারতের কাছে কিন্তু এটা একটা কঠিন চ্যালেঞ্জ। প্রথম টেস্ট ম্যাচে আমরা দেখতেই পেয়েছি অধিনায়কের না থাকায় ভারতীয় দলকে একেবারে মুখ থুবড়ে পড়তে হয়েছিল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। এবারে দ্বিতীয় টেস্টের আগে shubman gill কতটা সুস্থ হবে সেটাও কিন্তু একটা দেখবার বিষয়। Sayan De, Ray Sports.